আপনার কি ব্যাপারটা বিশ্বাস হবে যে এটি এমন একটি কচ্ছপ যে নিজের পিছন দিয়ে শ্বাস নিতে পারে?
কি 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 আরেকবার বলুন কি?
হ্যাঁ, অবিশ্বাস্য হলেও ব্যাপারটা একেবারে সত্যি। ফ্যাক্ট নাম্বার 1, এই কচ্ছপের নাম ফিটজরয় রিভার turtle. এদের শরীর এমনভাবে তৈরি যে এরা নিজের পিছনের দিকের বিশেষ অঙ্গ দিয়ে অক্সিজেন গ্রহণ করতে পারে, আর পিছনের এই বিশেষ অঙ্গ তাদের বিকল্প ফুসফুস হিসেবে কাজ করে। এর ফলে এই প্রাণীটি পানির উপরে ওঠা ছাড়াই ঘন্টার পর ঘন্টা ডুব দিয়ে থাকতে পারে। নেক্সট, আমরা তো জানি যে নীলতিমি পৃথিবীর সবচেয়ে বিশাল প্রাণী, কিন্তু আপনি এটা জানেন কি এই প্রাণীটির হৃৎপিণ্ডের ওজন প্রায় 400 কেজি, যা কিনা একটি গাড়ির সমান বড় হয়ে থাকে। আর এদের হৃৎপিণ্ডের ধুকধুক শব্দ পানির নিচের প্রায় 4 কিলোমিটার পর্যন্ত শোনা যায় এবং এই শব্দের দ্বারা এরা অন্য তিমিদের সাথে যোগাযোগ করতে পারে।
अच्छा, ठीक है।
নেক্সট, এটি হলো পৃথিবীর এক অদ্ভুত কাঁকড়া ফিডলার ক্র্যাব, যাদের একটি হাত ছোট এবং অন্য হাতটি বড় হয়ে থাকে। আর পুরুষ কাঁকড়ারা তাদের এই বড় হাত দিয়ে স্ত্রী কাঁকড়াদের আকর্ষণ করার জন্য তাদের হাতকে নাচের মতো করে নাড়ে। আর যার হাত যত বড় এবং নাচ যত আকর্ষণীয়, স্ত্রী কাঁকড়ারাই তাদেরকে পছন্দ করে।
ও মা গো টুরুলা।
আর এভাবেই এই কাঁকড়ারা প্রপোজ করে নিজের মনের মানুষ জিতে নেয়। ভিডিওটি যদি আপনার কাছে একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে এরকম আরও amazing facts পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।